আমাদের ঘরে একটা পুরনো খাট ছিল যেটা অনেক দিন ধরেই ফেলে রাখা ছিল, কারো চোখে তার কোনো দামই ছিল না। সবাই বলতে এটা ফালতু, এটা ফেলে দাও। আমি ভাবলাম না, কেন ফেলে দিব। এখন তো দেখতেছি সবাই খাটকে রিপেয়ার করতেছে, খাটকে রাজকীয় খাট বানিয়ে ফেলতেছে। তাই আমি ভাবলাম যে না, এই পুরনো খাটকে বানাবো এমন কিছু যেটা দেখে সবাই অবাক হয়ে যাবে। তাহলে চলো শুরু করি রাজকীয় খাট বানানোর পুরো প্রক্রিয়া। এখন শুধু ফেসবুকে স্ক্রল করলেই দেখা যায় পুরাতন ফার্নিচারকে কিভাবে রাজকীয় ফার্নিচারে রূপান্তর করা যায়। আমিও ভেবেচিন্তে Facebook page unique furniture repair থেকে ভাইয়াদেরকে নক দেই এবং ভাইয়েরা আমাদের বাসায় এসে কিন্তু আমাদের পুরো কাজটা কমপ্লিট করে দিয়ে গেছে। আর কিভাবে আমাদের এত সুন্দর একটা খাটের লুক দিয়েছে যেটা কল্পনার বাহিরে গাইস, আমি দেখি তো অনেক খুশি হয়ে গেছি। আমি ভাইয়াদেরকে যেই ডিজাইনটা দিয়েছি সেই ডিজাইনটা অনুযায়ী কিন্তু ভাইয়েরা এখানে কাটাকাটি করতেছে এবং হচ্ছে জান্নাত এখানে বসে বসে কিন্তু অনেক মজা নিতেছে আর কাজ করতেছে, কারণ জান্নাত নাকি এই কাজ করতে অনেক ভালো লাগে। তো ভাইয়াদের সাথে কিন্তু জান্নাত অনেক সুন্দর করে কাজ করতেছে। আর ভাইয়ারা কিন্তু অনেক অসাধারণ এবং অমায়িক একটা মানুষ, তারা তারা সবার সাথে মিশে যেভাবে কাজ করে গাইস সেটা বলার বাহিরে। আমি ভাইয়াদেরকে যেই ডিজাইনটা দিয়েছি ভাইয়ারা কিন্তু ওই ডিজাইনটা অনুযায়ী তারা কিন্তু ডিজাইন করতেছে আর এখানে কাটাকাটি করতেছে, ফোম লাগাচ্ছে। তো এখানে হচ্ছে আমার মেইন একটা কথা, আপনারা যারা যারা বাসাবাড়ির পুরাতন খাট, আলমারি, সোফা আছে তারা কিন্তু চাইলে ভাইয়াদের থেকে এভাবে রিপেয়ার করে অনেক সুন্দর করে কাস্টমাইজ করে নিতে পারেন। আর ভাইয়াদের কাজের কোয়ালিটি অনেক ভালো। এবং হচ্ছে আমি এখানে চেক করতেছিলাম যে কাপড়ের কোয়ালিটি কেমন হবে গাইস, আমি একদম নিশ্চিন্তে বলতে পারি কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এখানে কিন্তু ভাইয়েরা অলমোস্ট কাজ অর্ধেক শেষ করে ফেলছে। দেখেন এই যে খাটের অর্ধেক লোক কিন্তু প্রায় শেষের দিকে। আর এখানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আপনারা চাইলে কিন্তু ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু ভাইয়ের থেকে কাজ করতে পারেন। আর জান্নাত কিন্তু তাদের সাথে সাথে একটু কাজের হেল্প করতেছিল, কারণ ভাইয়েরা তো অনেক ক্লান্ত হয়ে গেছে। আর মাঝখানে দেখেন আমি এখানেও একটু একটু দেখতেছিলাম ভাইয়েরা কিভাবে কাজগুলো করে। আসলে কি বলবো গাইস, আপনাদের বাসা বাড়ির কিন্তু এরকম পুরাতন ফার্নিচারগুলো রিপেয়ার করতে পারেন। আর আমি এখানে কি কি রিপেয়ার করছি আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর ভাইয়াদের এই যে অর্ধেক কাজ কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। আপনারা কিন্তু গত ভিডিওতে দেখছিলেন আমি আরেকটা খাট রিপেয়ার করেছিলাম, ওই খাটটার পরে জান্নাত বলতেছিল যে আমাদের ঘরে আরেকটা খাট আছে, এটাও রিপেয়ার করাই দাও। আরেকটা কথা হচ্ছে ঘরের আসবাবপত্র যদি সুন্দর থাকে তাহলে কিন্তু পুরো ঘরটাই অনেক সুন্দর লাগে। তাই আমি কিন্তু আমার যতগুলো ফার্নিচার আছে সবগুলো কিন্তু আস্তে আস্তে করে রিপেয়ার করাবো। আর এখানে ভাইয়াদেরকে খাবার টাবার খাওয়ানোর পরে হচ্ছে আমি এখানে দেখতেছিলাম ভাইয়ারা কতটুকু কাজ আগে ফেলছে। আমি কি বলবো গাইস, এটা দেখে আমি অবাক হয়ে গেছি। আর জান্নাতের সাথে একটু ফাইজলামি করতেছিলাম আর জান্নাতকে বলতেছিলাম দেখো তোমার ঘরটাকে আমি কত সুন্দর করে কাস্টমাইজ করে দিতেছি, অনেক সুন্দর করে হচ্ছে আমি তোমার ঘরটা গুছাই দিতেছি। তো জান্নাত এখানে হচ্ছে দুপুরবেলা গরমের সময় ওদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস আইনা খাওয়াইলো, কারণ কাজ করতে করতে তারা ক্লান্ত হয়ে গেছে। তো আমাদের কাজ কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে দেখেন বাইরে কিন্তু কাজ শেষ করে দিছে। আর জান্নাত এখানে এস এস এর এই স্টিকারগুলো তুলতেছে, কারণ ওর এইগুলো তুলতে নাকি অনেক পছন্দ, অনেক খুশি লাগে ওর কাছে। তো আপনারা এই খাটের ফাইনাল লুক দেখলে অবাক হয়ে যাবেন। আপনার বাসায় ফেলে রাখা পুরাতন ফার্নিচারকে খুবই কম টাকায় রিপেয়ার করে কিন্তু রাজকীয় ফার্নিচার রূপান্তর করতে পারে, আর সেটা সম্ভব করবে ইউনিক furniture repair. আর এই যে হচ্ছে আমাদের পুরনো খাটকে কিভাবে রাজকীয় খাট বানালাম, এটা হচ্ছে ফুল ডিজাইনটা। এই যে দেখেন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের খাটের ফাইনাল লুক। তো আপনার বাসাবাড়ির যে কোনো ফার্নিচারকে রিপেয়ার করতে চাইলে এখনই কিন্তু স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করে কিন্তু রিপেয়ার করতে পারেন।
অথবা Facebook page unique furniture repair থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ ভাইয়াদেরকে এত সুন্দর করে আমার খাটটাকে রিপেয়ার করে দেওয়ার জন্য। আর ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম সার্ভিস দিয়ে থাকে এবং পরের ভিডিওতে দেখতে পারবেন আমি কি কি রিপেয়ার করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।